হুট করে প্ল্যান করে কেনই বা খাগড়াছড়ি গিয়েছিলাম অথবা কার বিয়েতে গিয়েছিলাম, এই কোশ্চেন পেতে পেতে আমার ইনবক্স পুরো ভরে গিয়েছে। চলুন তাহলে শুরু থেকে শুরু করি। Hello everyone, welcome to my another blog, it's me Naimatul. মাত্র দশ মিনিটের মধ্যে ডিসিশন নিয়ে রেডি হয়ে যাই খাগড়াছড়ি যাওয়ার জন্য। আসলে কেন গিয়েছিলাম? আসলে এখানে একটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য গিয়েছিলাম। যদিও আমি লাইফে কখনো এরকম ট্রাভেল করিনি, ফর the first time আমি এমন ট্রাভেল করছি। আমার ফ্রেন্ডরা অনেকেই বলেছিল চল চল কোথাও ঘুরতে যাই। আমার আসলে কখনো কোথাও যাওয়া হয়নি, তবে ফার্স্ট টাইম আমি এভাবে ট্রাভেল করেছি অ্যান্ড বেশ এনজয় করেছি। চলুন আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দিব কি কি করেছি। পার্ট বাই পার্ট ভিডিও দিচ্ছি, কারণ ওইখানে এত নেট প্রবলেম। আমি আসলে প্রথম দিন থেকে ভিডিও দেওয়ার খুব ইচ্ছা ছিল, বাট নেট প্রবলেমের জন্য হয়নি। বিশ মিনিটের মধ্যে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাই। এসে বাস ধরতে খুবই কষ্ট হয়েছিল, বাসালা চলে গিয়েছিল, দশ মিনিট লেট করেছি তাই। একটু লেটের জন্যই বাসটা ছেড়ে গিয়েছিল। তারপর সিএনজি নিয়ে বাসটাকে ধরি, আর এত প্যারা লাগতেছিল, মনে হচ্ছিল আল্লাহ এত প্যারা কেন লাগতেছিল, আমি বাসায় চলে যাই। ফাইনালি বাসে উঠে বসার পর আমার একটু রিল্যাক্স ফিল হচ্ছিল। তারপরে আমাদের জার্নিটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। যদিও আমি বাসে লং জার্নিটা প্রেফার করি না, আমার জন্য খুব কষ্ট হয়, তারপরেও সাহস করে বেরিয়ে গেলাম। তারপর এখানে চলে আসছিল, এসে বাসটা বেশ কিছুক্ষণ রেখেছিল বিশ মিনিটের মধ্যে, মানে আমাদের ব্রেক দিচ্ছিল। আমি হালকা কিছু খেয়ে নিই, চিপস, চা। তবে আমাদের যাত্রাটা আরও অনেক তাড়াতাড়ি হওয়ার কথা ছিল, কিন্তু একটু লেট হয়েছিল। ঢাকার মধ্যে প্রচণ্ড জ্যাম ছিল। তারপরে আমরা বারোইহাট থেকে বাঁদিকে চলে আসছিলাম, যেটা খাগড়াছড়ির রাস্তা বলে বা সাজেক বান্দরবন এই রাস্তাটা থেকেই যায়, ওই রাস্তায় ঢুকে গিয়েছিলাম। এই রাস্তা ঢোকার পর দুই তিন কিলো পরে এত সুন্দর পাহাড়, এত সুন্দর দৃশ্য, মানে দেখার মতো ছিল। অবশ্য আমি এর আগেও দুইবার এই রাস্তাতে ট্রাভেল করেছি। আমি এসেছিলাম দুই হাজার বাইশ তেইশের দিকে। খুবই সুন্দর এই জায়গাটা, আমার বেশ ভালো লাগে। তবে আমি রাতের দিকে এই জায়গাটা ট্রাভেল বেশি করেছি। সকাল সকাল খুব একটা বা এরকম মনোমুগ্ধকর পরিবেশ আমি পাইনি বললেই চলে। রাতে রাতে ট্রাভেল করেছি, রাতে রাতে ওখানে যেয়ে পৌঁছাইছি এরকমই আর কি। সো এটা ফর the first time ছিল এরকম বাস জার্নি, সাথে এরকম সুন্দর দৃশ্য, মানে আমার খুব ভালো লাগতেছিলো, সাথে বৃষ্টি, মানে এত বেশি পছন্দ ছিল এই জায়গাটা, আমি কি করে বোঝাবো। যাই হোক, আমরা আমাদের স্টেশনে চলে আসছি। এখানে এসে কিছুটা ওয়েট করে আমরা নাস্তা করে নিই, সাথে আমরা একটু চা খাচ্ছিলাম। মানে খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি, বেশ ভালো লেগেছিল। তারপরে আমাদের জন্য দুইটা বাইক চলে আসে, আমরা বাইকে করে চলে যাচ্ছিলাম ওদের বাসায়। আর ওদের বাসায় যেয়ে যা ভালো লাগলো সেটা আমি একটু পরেই বলছি। আমার কেন জানি বিলিভ হচ্ছে না, আমি একটা পাহাড়ি অঞ্চলে আসছি বিয়ে খেতে, তাও আবার পাহাড়ের উপরে বাসা। মানে এটা তো আমি ঘুরতে যেতাম, আমার এটা ফিল হচ্ছে আমি তো একটা ঘুরতে যেতাম, রেগুলার মানুষ বাস করে, এদের বাসায় কখনো আসবো, মানে এটা আমার চিন্তা ভাবনাতেও ছিল না। যাই হোক, আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম আর আন্টি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে দেখো এটা আমাদের বাসা, এটা চাচার বাসা, মানে লাইক সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। মানে আমার চোখ জোড়ায় যাচ্ছিল, মন জোড়ায় যাচ্ছিল। আমার মনে হয় যে আমার বাসা এখানে হলে বোধহয় খুব ভালো হতো। প্রতিটা কর্নারই অনেক ফটোজেনিক ছিল আর এত সুন্দর ছিল।
আসলে নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমার মনে হচ্ছিল আমি চোখে যা দেখতেছি ওইটা যদি ক্যাপচার করতে পারতাম খুব ভালো হইতো, কিন্তু আসলে সব তো আর ক্যাপচার করা সম্ভব না। যাই হোক, এটা ছিল ওদের বাসা। এটা অনেক বড় একটা টিলার উপরে ছিল এই বাসাটা, আমার খুবই ভালো লাগছে। তারপরে আমি এখানে যাওয়ার পর একদম গাছে ফল দেখতেছিলাম, কাঁঠাল, আম, এটা দেখে তো আরও বেশ ভালো লাগছে। তারপর শালিক ডাকতেছিল, বিভিন্ন পাখিরা ডাকতেছিল, এটা আসলে খুবই রেয়ার। তারপরে মুরগিরা গাছে উঠতেছিল। এই মানে জিনিসগুলো খুবই খুবই মানে আমাকে খুবই পিস দিচ্ছিল যে না, আমি এত জার্নি করে আমি সাকসেসফুল হইতে পারছি, যে এমন একটা সুন্দর জায়গায় আসছি। আর তারপরে কাঁঠালের কথা বলতে বলতে আন্টি একটা কাঁঠাল পাড়ালো। এখানে প্রতিটি বাড়িতে কাঁঠাল ঝুলে ঝুলে থাকে, কেউ খায় না, মানুষকে ফ্রি দিয়ে দেয়, এরকম টাইপ অফ। তারপরে অনেক কষ্টের পর ও একটা কাঁঠাল পারলো, আর কাঁঠালটা বেশ মজা ছিল, মিষ্টি ছিল, হালকা মিষ্টির মধ্যে খুবই মচমচা ছিল। আমার আসলে এই টাইপের কাঁঠাল খুবই পছন্দ। এই যে আন্টি ছুলতেছিল, তারপরে একটু আশেপাশে ভিডিও করতেছিলাম, কত সুন্দর মানে চোখ ধাঁধানো এক অবস্থা। তারপরে তো ওকে গায়ে হলুদ দিচ্ছিল। গতকালকে গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, কিন্তু আজকে ঘরোয়াভাবে দিচ্ছিল শাওয়ার নেওয়ার জন্য। গতকালকের প্রোগ্রাম তো মেয়ে বাসায় যেয়ে দিয়ে আসে, ওইটাতে আমরা অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আসলে আমার যাওয়ার কোনো কথা ছিল না, হুট করেই চলে গিয়েছিলাম। তো আমরা একদিন পরে গিয়েছিলাম, আগে গেলে অ্যাটেন্ড করতে পারতাম। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। নেক্সট ব্লগে দেখবেন আমরা বিয়েতে কী কী করেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।